বিয়ে হওয়ার চার বছর কেটে গেলেও এখনো মা ডাক শুনতে পায়নি মেয়ে। মেয়ের বাচ্চা না হওয়ায় প্রায় দিন তাদের সংসারে অশান্তি লেগেই থাকতো। এমনকি মেয়ের বাচ্চা না হলে তাকে ডিভোর্স দিয়ে দেওয়ার হুমকিও দেখিয়েছিল জামাই। এই নিয়ে তার মা খুব চিন্তিত হয়ে পড়ে। এর মধ্যেই একদিন হঠাৎ এক তান্ত্রিক এসে জানায় তার মেয়ের বাচ্চা হবে। তান্ত্রিকের এ কথা শুনে ভীষণ খুশি হয় তার মা। তখন তান্ত্রিক আরও জানায়, আপনার মেয়ের বাড়ি বন্ধ করা আছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করে নষ্ট করা হয়েছে, এ সমস্ত দোষ কাটাতে হবে, তবেই সে মা হতে পারবে।
কতদিন ধরে আপনার বিটির আহ, মেয়ের আহ, বাচ্চা হচ্ছে না?
চার চার বছর হলো।
চার বছর হলে বিয়ে, বাচ্চা হচ্ছে না। দিয়ে
তাই এরকম বললো, বলার পরে তখন বললো সে একটা তোমার কানের লাগবে, কানেরটা মায়ের থানে লিগি মায়ের কপাল থেকে পা পর্যন্ত ঠেকে নিয়েছি, তোমাকে এখনই দিয়ে দিচ্ছি, তোমার মেয়ের বাচ্চা হয়ে যাবে। আর একটা নতুন কাপড় তোমার বাড়ি মন্দ করা আছে, তাই তোমার বাড়ি ঠিক করতে হবে।
কোথায় ও? হুম।
তান্ত্রিকের সমস্ত কথা বিশ্বাস করে তার কানের দুল ও পাঁচশো টাকা দিয়ে দেয় দীপিকা হালদার নামের ওই মহিলা। তখন ভণ্ডতান্ত্রিক এগুলো আমি মা কালীর পা থেকে মাথা পর্যন্ত ছুঁয়ে নিয়ে আসি বলে বাড়ি থেকে বেরিয়ে চম্পট দেয়। কিছুক্ষণ পর যখন তার হুঁশ ফিরে তখন তাকে অনেক খোঁজাখুঁজি করেও আর পাওয়া যায়নি।
এর আগে কোনোদিন দেখেছেন? না, তারপরে কি করলো?
না, আমি দেখি। তারপরে বললো যে তুমি ওই মেয়ের লিগে একটা টাকা দাও, পাঁচশো টাকা দাও, আমি কাপড় কিনে নিয়ে আনবো, তোমার মেয়েকে পরাইতে হবে, আর একটা কানের দাও, ওই কানেরটা নিয়ে মায়ের পায়ে ঠেকে নিয়ে সোনার কানে দিয়ে তো ওই বলি নিয়ে চলে গেল।
কিসের কানে? দিয়ে দিয়ে আপনি দিলেন?
হ্যাঁ, আমি কানের থেকে খসি দিলাম, দিয়ে বললো তাহলে তুমি তাহলে চান ধান করো, আমি ঘুরিয়ে আসি।
টাকাটাও দিলেন বলে?
হ্যাঁ, টাকাটাও তো দিয়েছি আমি, টাকাটা দিয়ে তো চলে গেল।
হুম।
দিয়ে।
প্রতিবেশী জয়ন্ত হালদার নামের এক মহিলা জানায়, ওই তান্ত্রিক দেখতে অনেক ফর্সা, তার পরনে নীল রঙের লুঙ্গি ছিল। যার বাড়ি থেকে কানের দুল ও পাঁচশো টাকা নিয়ে চম্পট দিয়েছে সেই মহিলার স্বামী বর্তমানে ভিন দেশে কাজ করে, সে লোক ভালো না। একথা শুনলে তাকে আর আস্ত রাখবে না এবং তারা এ বিষয়ে থানায় কোনো অভিযোগ দায়ের করেনি বলে জানায়। Desk report, B T T V.
আমি বললি তুই তুই কানের লিগলো কাউকে বললি না কে রে, কি হইলো রে? তো তখন পাড়াতে সব বলছে কি কাজ করলে কানের লিগলো। এ আবার বলছে কাউকে বলিস নি, এখন তো মুখ বন্ধ। আমার বলছে কাউকে বলিস নি।
ঘটনাটা কবেকার ঘটনা?
এই তো সকাল নটার দিকে মনে হয় নাকি রে, লুঙ্গি আছে পরিষ্কার।
ও, নীল রঙের রঙই আছে।
হ্যাঁ,
থানায় কোনো অভিযোগ করেছেন?
থানা যায়নি কেউ, না যায়নি।
ও, ঠিক আছে।
ওর আবার মানুষ ভালো না, বেটা ছেলে কাজে গেছে, এসে কি করবে এই চিন্তা করছে বেশি বেশি।
নাম কি?
আমার নাম জয়ন্তী হালদার।